গাজীপুর ল্যাপটপ কর্নারে আপনারা পাচ্ছেন এইচপি, ডেল, লেনোভো, থিঙ্কপ্যাড বিভিন্ন ধরনের ল্যাপটপ, একদম ফ্রেশ কন্ডিশনের, বিভিন্ন ধরনের বিভিন্ন কনফিগারেশন এবং বিভিন্ন দামের মধ্যে ল্যাপটপগুলো পাচ্ছেন একেবারে সুলভ মূল্যে। ল্যাপটপগুলো ফ্রেশ বলতে একেবারেই good condition, no scratch, no dump, no dent. তো ল্যাপটপগুলোর কোয়ালিটি দেখতে পাচ্ছেন আমাদের ছবিতে, যেমন দেখতে পাচ্ছেন এরকমই ফ্রেশ হবে প্রত্যেকটি ল্যাপটপ। তো এরকম ভালো মানের ল্যাপটপ গাজীপুরের মধ্যে একমাত্র আমরাই ওয়ারেন্টি সহ সেল করতেছি। 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। বিদেশে ব্যবহৃত যাদের এই ধরনের ল্যাপটপ লাগবে, কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কোয়ালিটি ছাড়া কোনো ল্যাপটপ সেল করি না। আমরা দেখে শুনে প্রত্যেকটি ল্যাপটপ আনি এবং আবার দেখে শুনে আমরা চেক করে ল্যাপটপগুলো সেল করি। এবং আপনারা বাসায় নিয়েও 7 দিন চেক করার সুযোগ পাবেন, 7 থেকে 10 দিন চেক করার সুযোগ পাবেন। প্রত্যেকটি ল্যাপটপের কোয়ালিটি অত্যন্ত ভালো মানের, সেজন্য আমরা এই ধরনের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এবং রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে বিক্রি করতে পারতেছি। যাদের লাগবে তারা দ্রুত যোগাযোগ করুন। ধন্যবাদ।